আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা একবারে সহজ এবং সাধারণ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আপনারা জানেন আমি কিন্তু খুব সাধারণ রান্নাই আপনাদের সাথে শেয়ার করি, আর এটা হচ্ছে আমার রেগুলার রান্নার টুকটাক ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করি, স্পেশাল তেমন কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয় না।
চাপিলা মাছ, ইলিশ মাছের মতো দেখতে, কিন্তু সাইজ হচ্ছে ছোট। তো এই মাছগুলো ভালো করে কেটে নিয়েছি আমি, ধুয়ে পরিষ্কার করে। এর মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে হাতে মেখে নিব। হাতে মাখলে হয় কি, মধ্যে খুব সুন্দর করে মশলাগুলো ঢুকে যায়। অনেকে আছে যারা এই মাছগুলো খায় না আর অনেকে পছন্দ করে না, বাট এরকম করে খেলে কিন্তু অনেক ভালো লাগে। অনেকে চিনিই না, কিন্তু এই মাছটা কিন্তু অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, দামও তেমন বেশি না, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু আমার মাখা শেষ হয়ে গিয়েছে। হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছি রেস্টে। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাছগুলো ভালো করে মাখিয়ে রাখার পরে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছি। তার মধ্যে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা এরকম একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয় কি কড়াইটা পুড়ে যায় না। তেলটা গরম হলে খুব সুন্দরভাবে মাছগুলো উল্টে যাবে। আর মাছ ভাজার আগে তেলের মধ্যে যদি একটু লবণ ছিটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো কড়াইতেই আপনারা মাছ তেলে ভেজে নিতে পারবেন। মাছগুলো তাহলে আর কড়াইতে লেগে যাবে না। এটা কিন্তু খুব সুন্দর একটা টেকনিক এবং আমি এভাবে করে ভাজি তাহলে কিন্তু আর লেগে যায় না। আপনারাও ট্রাই করবেন এভাবে ভেজে নিতে। তো এখন আমি মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি তেলে। একটু দেখতে পাচ্ছেন যে মাছটা কিন্তু তেমন লাগেনি, এই যে দেখতে পাচ্ছেন। তো মাছগুলো কিন্তু একবারে কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি তুলে নিচ্ছি একটা একটা করে। তো এই মাছগুলো কিন্তু আমার তুলে নেওয়া শেষ, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভেজে নেব। এরকম করে এক এক করে আপনারা মাছগুলো ভেজে নেবেন। আর আমার কড়াইটা কিন্তু একবারে সাদা থাকে সবসময়, একটু চকচক করে। তো এটারও একটা গোপন রহস্য আছে, আপনাদের সাথে আমি একসময় শেয়ার করে নিব। তো মাছ যেহেতু ভাজা শেষ হয়ে গেছে, এর মধ্যে এখন হচ্ছে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা ভালো করে একটু ধুয়ে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন রান্নাটা আমি বসিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, 4 থেকে 5 কোয়া রসুন কুচি করে রেখেছি সেটা। এখন হালকা করে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিব। হালকা করে পেঁয়াজ রসুনটা ভেজে নিলে হয় কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচা পেঁয়াজের এক রকমের গন্ধ আর ভেজে নেওয়া পেঁয়াজের কিন্তু আর এক রকমের গন্ধ। তো এর মধ্যে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আর পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচের মতো। আর সব মশলাগুলো এখন সুন্দর করে কষিয়ে নিব। আর পানি দেওয়ার পরে যদি হলুদ মরিচ দেওয়া যায় তাহলে কিন্তু রংটা খুব সুন্দর থাকে, পুড়ে যায় না। এখানে কিন্তু আমার মশলা কষানো একবারেই ডান। এখন মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা যে মাছ ছিল সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে করে সব। মাছ দেওয়ার পরে এখন পরিমাণ মতো পানি দেব, একবারে বেশি দিব না, মিডিয়াম পানি। এই যে আমি এতটুকু পরিমাণ পানি দিয়েছি দেখতে পাচ্ছেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। 5 মিনিটের মধ্যেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আর
ফুটে উঠেছে। তো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে মাছের কালারটাও সুন্দর আসছে আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।